জল জীবন মিশনের অধীন ব্যাপক দুর্নীতির চিত্র ফুটে উঠেছে বড়খোলা জল সরবরাহ প্রকল্পের অধীন বড়খোলা দ্বিতীয় খণ্ড মাঝার ভুইয়া লেনে। 1 ইঞ্চি নিচে জলের পাইপ, এতে পাইপ ভেঙে থাকার কারণে আবর্জনার নোংরা জল বের হচ্ছে। ঠিকাদার মুজফ্ফর হোসেন লস্করের কাজের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন তুলছেন এলাকার জনগণ। চেচরে জিপির বড়খোলা দ্বিতীয় খণ্ডের পানীয় জলের সমস্যার সম্মুখীন স্থানীয় জনগণ। সরকার হর ঘর নল ঘর ঘর জল দেওয়ার কথা থাকলেও বাস্তবে আবর্জনার নোংরা জল পাচ্ছেন তারা। জল জীবন মিশনের অধিক পাইপলাইন সংস্কারের করার কথা থাকলে প্রায় শতাধিক গ্রাহকের পাইপলাইন পরিবর্তন করা হয়নি। তাই শনিবার সংবাদ মাধ্যম এলাকার মাসুক আহমেদ মাঝার ভুইয়া, আব্দুল মুনিম মাঝার ভুইয়া, নূর উদ্দিন মাঝার ভুইয়া, শাহরুখ আহমেদ মাঝার ভুইয়া, নিয়াজুল হক বড়ভুইয়ারা জানান, 1 ইঞ্চি নিচে জলের পুরাতন লাইন, কিন্তু পুরাতন লাইনে জলের কানেকশন দিয়ে দায়িত্ব সেরে নেন ভারপ্রাপ্ত ঠিকাদার। তাই তারা তাদের পাইপলাইন পরিবর্তন করে নতুন পাইপলাইন নেওয়ার জোরালো দাবি জানান। এ ব্যাপারে কাছাড় জেলার আয়ুক্ত ও বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন তারা।
আমরার বড়খলা তিমুকার মাজার ভুইয়া গল্লি, এই গল্লিত প্রায় 52 থেকে 55টা কানেকশন আছে, হাউস কানেকশন। ও 2.5 ইঞ্চি পাইপ দি কন্ট্রাক্টরে পুরানা পাইপর মাঝে কানেকশন দিয়া দিছে, পুরা গাঁওর মাঝে অন্য সাইডে দি নয়া নয়া পাইপ দিয়া কানেকশন দিছে।
আমরা মানে তোমার 100টা
100টা ফ্যামিলি হইব, ব্রাঞ্চ লাইনও আছে। এই 2.5 ইঞ্চি পাইপ দি গেছে, যেখান থেকে পানি উঠিয়া আয়, এখান হইলে 2.5 ইঞ্চি পাইপ, আর যেন গিয়া শেষ হইছে, এনে হইলে 4 ইঞ্চি পাইপ লাগাইল। মানে যেবা থেকে আইতো ইবাজু ছোট, আর যেন গিয়া শেষ হইছে, এনে হইলে বড় পাইপ দেওয়া। আর ব্রাঞ্চ লাইন আছে, কমসে কম 100টা কনজিউমার আছে, 100টা কনজিউমার মজবুরি, তেমন কিচ্ছু করার নাই। কন্ট্রাক্টরটা কইলাম, কন্ট্রাক্টর উঠিয়া কয়, এটা তো যেটা হইছে হয়ে গেছে, শেষ। আর পুরানা পাইপের মাঝে কানেকশন দিয়া গেছে গিয়া। ও নগদ গ্রামের হুসেন কন্ট্রাক্টর, হে কাম করছে।
কন্ট্রাক্টর কে?
হুসেন।
আর কোন পিএইচইর?
পিএইচই হইলে বড়খলা এই পুরানা বাস স্ট্যান্ডের এখানে পিএইচই।
গেছে পিএইচই বিভাগের কর্মী যারা, এরা মাটির লগে বওয়াইল 1.5 ইঞ্চি থিকনেস নাই। এরপরে ভাটে গাড়ি ঘোড়া আইলে তে আমরা পলিথিন দি বেড়াইয়া জোড়া দিয়া থই। এরপরে খালর গান্দা জল ওটা ঢুকে, ওগু ঢুকে, ওটা আমরা রিফাইন হইয়া গিয়া আমরা ঘরে ঘরে যাই।
পিএইচই পানি আইতো আর ইয়া হনো
আচ্ছা, যেটা হোক, এখন আমার দাদা আইছো, আমার সাংবাদিক ভাইও আছইন, আপনারা দেখিয়া গোটা জেলা ডিপার্টমেন্টর লগে সহযোগিতা করে জেলা সুন্দর করে করা যায় করইন। আর আমার বস্তির যতটা হাইড্রন আছে ঘরে ঘরে চেক করি আর রেজিস্টার খাতা বানাইয়া কালেকশন আরম্ভ করইন। 2 বছর তো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অনুদান হিসাবে বক্কা খাইলে, আলকু পয়সা দেখু কাকু, কিন্তু জলটা আমরা যাতে শুদ্ধ জল পাই।